সৌদি আরবের আরও একটি ফ্যাক্টরি ওয়ার্কারের যে সার্কুলার, এই সার্কুলারটা আমি নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যেটা হচ্ছে green energy solar panel factory. Green energy নামে এই ফ্যাক্টরিটি হচ্ছে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি। ওরা শুধু সোলার যে প্যানেল, এই প্যানেল উৎপাদন করে মূলত। তো একটা ভিসা কোম্পানির যেই নামে direct company, hundred percent factory labour হিসেবে আপনাদেরকে নিয়ে যাবে। বেতন হবে এক হাজার রিয়াল, খাবার হচ্ছে নিজের, ডিউটি নয় ঘন্টা, আকামা বাসস্থান ফ্রি, বয়স বাইশ থেকে তিরিশের মধ্যে হতে হবে। এটার বয়স আবার একটু কম বেশি ইয়াং চাইছে আর কি। বাইশ থেকে তিরিশের মধ্যে যারা হন তারা এই যোগাযোগ করবেন। ওজন ষাট কেজি লাগবে, উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি লাগবে। এই ধরনের যে টার্মস কন্ডিশনগুলো, এই টার্মস কন্ডিশনগুলোর মধ্যে যদি আপনার পড়ে তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন গ্রিন এনার্জি সোলার প্যানেল ফ্যাক্টরিতে যাওয়ার জন্য। ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে বা ফ্যাক্টরি লেবার হিসেবে আপনারা যদি যেতে চান তাহলে যোগাযোগটা করবেন আমাদের সাথে। আমরা সবসময় আমাদের স্ক্রিনে একটি নাম্বার দিয়ে রাখি, নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে আপনারা সরাসরি আসতে পারেন। আর এটা যেহেতু ডিরেক্ট কোম্পানি, ফ্যাক্টরির যেই নাম কোম্পানির গ্রিন এনার্জি সোলার প্যানেল, ওই নামেই ভিসা ইস্যু হবে। সেক্ষেত্রে আপনারা খোঁজখবর নিয়ে যেতে পারেন। সৌদি আরবে যদি আপনাদের লোক থাকে আপনারা খোঁজখবর নিতে পারেন। এবং হচ্ছে যেই টার্মস কন্ডিশনগুলো মূলত একটি যারা আসলে পরিশ্রমী ওয়ার্কার, আমাদের দেশে পরিশ্রমী কাজ কাম করেন, তারা আসলে এই কাজটাতে যেতে পারেন। কারণ হচ্ছে নর্মাল লোকজন কিন্তু ওনারা চায় না। যে টার্মস কন্ডিশন দিচ্ছে, টার্মস কন্ডিশন একটু বোঝাই যাচ্ছে যে একটু হার্ড লোক চাচ্ছে, যারা একটু ভালোভাবে ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, শুধু তাদের জন্য মূলত হচ্ছে এই সুযোগটা। ফ্যাক্টরিতে গেলে লোক অবশ্যই একটু অন্যান্য কোম্পানির তুলনায় ভালো থাকে। কেন ভালো থাকে? কারণ ওদের হচ্ছে রুলস রেগুলেশনগুলো একদম ইসের মধ্যে থাকে। ধরেন সোলার প্যানেল যেহেতু এগুলো তো এখন নতুন যেই ফ্যাক্টরিগুলো হচ্ছে সৌদি আরবে, এগুলো আগামী আট দশ বছর আপনি কোনো ভাবেই ওদের যে কাজ থাকবে না এরকম ধরনের কোনো কিছু চিন্তা ভাবনা করারই দরকার নাই। কারণ হচ্ছে ফ্যাক্টরিগুলো নতুন হচ্ছে এবং সৌদি ডেভেলপ হচ্ছে, ডেভেলপের কারণে হচ্ছে ওদের প্রচুর ওয়ার্কার দরকার এবং নতুন নতুন ফ্যাক্টরি হচ্ছে, লোক নিয়ে যাচ্ছে।